আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি। আমি আজকে সকাল থেকেই ভীষণ এক্সাইটেড। আমার সকালে কিছু প্রমোশনের কাজ ছিল, তারপরে আমি তাড়াহুড়ো করে যতটা তাড়া ফাস্ট করা আমার পক্ষে পসিবল হয়েছে প্রিমিয়ারে আসার, ততটা ফাস্ট করার চেষ্টা করছি। আমি খুবই এক্সাইটেড, স্পেশালি আমি এখন ছবিটা দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ আমি একদিন গোটা ছবিটা দেখে উঠতে পারি।
অনেকেই বলছেন যে প্রেম আমারে সেই ফিলটা পাচ্ছেন সোহম দাকে দেখে, তো তোমাদের গানটা আবার, তো কি বলবে সব মিলিয়ে?
আরে আরে ওয়াও, That's lovely. আমার খুব এটা ভালো লাগছে শুনতে, কারণ গতকাল তার আগের দিন আমাদের একটা গান রিলিজ করেছে, তার কিছুদিন আগে আরেকটা গান রিলিজ করেছিল। তো সবাই খুব খুব ভালো ফিডব্যাক দিয়েছে, খুব ভালোবাসা দিয়েছে। সবাই বলছে যে হ্যাঁ, আগে যেরকম সোহমদাকে দেখতে পেতাম এখন আবার সেভাবে দেখতে পাচ্ছি। So I feel so happy. আমার মনে হয় যে আজকের পরে দর্শক ছবিটা দেখার পরে দর্শক ছবিটাকে আরো বেশি ভালোবাসে।
এদিকে তুমি এবং সোহমদা দুজনেই সাদা পরে এসেছে, এটা কি আগে থেকে জানা ছিল নাকি?
এটা আগে থেকে জানা হয়ে গেছে, মেবি হয়ে গেছে।
এবং এই যে সাত, তুমি বলেছিলে যে তোমার এখানে সাতটা লুক আছে সোহমদার মতোই, তো সেই সাতটা লুক ক্রিয়েট করাটা কতটা চাপের ছিল, কতটা চ্যালেঞ্জিং ছিল এই ছবিটা?
ডেফিনেটলি অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। আজকে সেই চ্যালেঞ্জটা কতটা করতে পেরেছি সেটার আফটার অল রেজাল্ট আউট হয়েছে সবে। এখন অব্দি অনেকগুলো দিন বাকি আছে, আস্তে আস্তে সেই রেজাল্টের আরো রেজাল্ট আসবে। তো আমি ওইটার জন্য খুবই অপেক্ষা করে আছি।
Thank you.
সবাই আমরা দারুণ ক্যাবাত করা হয়েছে, কিন্তু সেটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে রাস্তায় মানুষ কতজন আমাকে চিনতে পারছে। তো সেটাই তখন মাথায় এলো। প্রথমে শিবুদার অফিসে গেছিলাম, শিবুদার থেকে যখন দেবের ধূমকেতু প্রিমিয়ারে আমাকে ইনভাইট করলো আগের দিন, তো আমি ওকে বললাম ভাই আসবো কিন্তু ইন ডিসগাইজ। এবং শিবুদার অফিস থেকে ডিল চোরা দূরত্ব প্রিয়া সিনেমা, তো ওইটুকু কিছুটা রাস্তা হেঁটেই গেলাম, তো দেখলাম কেউই সত্যি চিনতে পারেনি। তো সুতরাং হ্যাটস অফ টু সোমনাথ দা, সোমনাথ কুণ্ডু, যিনি এই লুকসটা আমাকে দিয়েছেন। আমি অ্যাজ আ পারফর্মার, অ্যাজ অভিনেতা, আমার দায়িত্ব ছিল হচ্ছে সেই লুকসটাকে কতটা কনভিন্সিং করা যায় through my performance, through my acting, body gesture থেকে শুরু করে সবটা।
সন্ধ্যা, এতগুলো লুককে ক্রিয়েট করা এবং সেটা নিয়ে অভিনয় করাটা কতটা চাপের ছিল?
খুব চাপের ছিল, কারণ দেখো গল্পটাই খুব টাফ ছিল। সাতখানা চরিত্র, এবং চরিত্র মানে যে শুধুমাত্র লুকসের মেকওভার তা নয়, সাত রকম সত্তা ক্যারি করা থ্রু আউট। তো সুতরাং এটা অভিনেতা হিসেবে বলতে পারো যে এতগুলো ছবির মধ্যে টাফেস্ট চরিত্র এইটা। তো সুতরাং যা পরীক্ষা দেওয়ার তো দিয়ে দিয়েছি, এবং আজকের পর দর্শকরা বলবেন কত মার্কস দিয়ে দিলেন।
অ্যান্ড সোহমদা, ডেফিনেটলি যেটা বলা হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, সত্যি বলতে এই ক্ষেত্রে দাঁড়িয়ে বহুরূপী সব বাংলা সিনেমাকে এক করতে পারলো। ধূমকেতু থেকে আমরা যদি দেখতে পাই রক্তবীজ টু এবং সেখান থেকে আবার বেলা, সবাইকে তো এক করে দিল বহুরূপ, মানে এটাই তার credit.
একদম তাই, সবসময় দেখো এটাই তো আন্তরিকতা আমাদের, ঠিক আছে? সবাই অনেকে অনেক রকম বলেন, সেটা খারাপ লাগে, বাট ব্যক্তিগতভাবে না, যে ইন্ডাস্ট্রিতে আমি বড় হয়েছি, এখন যে মানুষদের সঙ্গে কাজ করেছি, অত্যন্তভাবে আন্তরিক সম্পর্ক। তো সুতরাং তারাও যে আমার ডাকে সাড়া দিয়েছে, thanks to them. এবং অনেকে, সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই ভাবছিল দাদা বুম্বাদা থেকে দেবদা থেকে শুরু করে সবার কাছে গেলে জিদ্দা কোথায়? আসার আগে জিৎদার সঙ্গে দেখা করে এলাম এবং ও ট্রাই করছে, ও যদি একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স আছে, বাট ওটাকে ওভারকাম করে যদি আসতে পারে, ও আসছে কিছুক্ষণের মধ্যে।
Thank you.
ওইটাই ওইটাই।
And last but not the least, দুজনকে একেবারে সাদায় দেখতে পাওয়া গেল, সেটা কি রং মিলান্তি নাকি সেই ভাষাতে বলবে এমনি?
না, কিছুটা আর কি, যখন আমি ডিসাইড করলাম তো তুমিও কিছু সাদার ওপর পড়ো, তখন পড়ে যাবে। এই।
Thank you.
বহুরূপ খুব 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 আমার মানে এক্সাইটিং লাগছে এবং আমার মনে হচ্ছে ছবিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, ভালো হবে। বহুদিন পর প্রেম আমারের সোহমের আমি একটা রেজোনেন্স পাচ্ছি, কারণ সোহম তো খুব ভালো অভিনেতা। ও অনেকদিন পর এরকম একটা রোল, অভিনয় অভিনয়ের যে রেঞ্জ সেটা খুব ইউটিলাইজ হবে ভালো। সো আমি I am really looking forward.
তো সবসময় প্রিমিয়ারে মায়ের সাথেই আসি। আজকে অনেকগুলো ছবির প্রিমিয়ার, চারটে ছবির প্রিমিয়ার, চারটেই বাংলা ছবি একই দিনে। আমার শুভেচ্ছা প্রত্যেকটা ছবিকে। আমি চাই চারটে বাংলা ছবি হিট হোক এবং কলকাতার তথা পশ্চিমবঙ্গের সবকটা সিনেমা হলে চারটে হিট বাংলা ছবি একসাথে চলুক। এমনটা যদি হয় তাহলে খুব ভালো হবে। বহুরূপ নিয়ে তো আমি খুবই আশাবাদী, অনেকবারই বলেছি। বিশেষ করে এই পার্টটা আমার মনে হচ্ছে খুব ভালো হবে। ভালো হলে তবেই পার্ট টু হবে, যে পার্ট টু এর কথা ভেবে আমার বহুরূপ করা। আর আর বাকি যে কটা ছবি আছে, how are you Firoz, Bela, Sherlock Holmes, প্রত্যেকটি ছবিকে আমার শুভকামনা।